সরকারের পক্ষ থেকে বিজ্ঞাপন দেওয়া হয়েছে, যেখানে বিকশিত ভারত, বিকশিত বাংলা, প্রধানমন্ত্রীর সংকল্প, এবং সেখানে কোথাও রেলের উন্নয়নে কি করা হয়েছে, কোথাও কৃষকদের জন্য কি করা হয়েছে।
দেখুন, এসব বিজ্ঞাপন দিয়ে হবে না। বিজেপি যেটা ভাবছে এসব বিজ্ঞাপন, পোস্টার, সোশ্যাল মিডিয়ায় পয়সা দিয়ে করানো, এসব হবে না। বাংলার মানুষ নিজের অভিজ্ঞতা থেকে জানেন যে কেন্দ্রীয় সরকার বাংলার প্রতি বৈষম্য করে, বাংলাকে ঘৃণা করে, বাঙালিকে আক্রমণ করে, বাংলা ভাষাকে অপমান করে। আর উন্নয়ন, শীত গ্রীষ্ম বর্ষা, মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা, এটা মানুষের অভিজ্ঞতা থেকে। ফলে কেন্দ্রীয় সরকার পয়সা খরচা করে কোথায় কি পোস্টার লাগাচ্ছে, তাতে মানুষের মনের মধ্যে তার কোনো প্রভাব পড়বে না।
কিন্তু এই আজকে ধর্মতলায় ওয়াকফ আইন সংশোধনের ইস্যু এবং এসআইআর ইস্যুর প্রতিবাদে আইএসএফ এর একটা বিক্ষোভ ছিল। নওশাদ সিদ্দিকীর অভিযোগ যে পুলিশ তাকে নিগ্রহ করেছে, মারধর করেছে।
পুলিশ নওশাদ সিদ্দিকীকে মারধর করেছে এরকম কোনো ভিডিও আপনারা কেউ দেখাতে পারেন? আচ্ছা, হলো কি বলুন তো চিত্র সাংবাদিকদের, যে আজকাল পুলিশ মারছে, অভিযোগ আসছে, অভয়ার বাবা মা বললেন পুলিশ ফেলে মেরেছে, নওশাদ বলছে পুলিশ ফেলে মেরেছে, অথচ তার ছবি উঠছে না। বিরাট রহস্য যে এত ক্যামেরা, এত মোবাইল ফোনের ক্যামেরা, শুধু তো সাংবাদিকরা নন, সোশ্যাল মিডিয়াও রয়েছেন যারা, আপনি আমি আমরা সবাই, যাদের ফোনে এসব ক্যামেরা থাকে, কেউ ফেসবুকে দিয়ে দেয়, কেউ অমুকে দিয়ে দেয়। তো এই যে ট্রেন্ডটা শুরু হলো, পুলিশ ফেলে মেরেছে কিন্তু ছবি উঠছে না, এইটা একটা বিরাট রহস্য। ফলে এই রহস্যটার তো আগে একটা সমাধান করা দরকার। পুলিশ ফেলে মেরেছে অভয়ার মাকে, কিন্তু তার কোনো ছবি নেই, হসপিটাল বলছে কোনো ইনজিউরি নেই, নওশাদ সিদ্দিকী বলছে, আরে যারা যেচে সিন ক্রিয়েট করতে ধাক্কা ধাক্কির মধ্যে ঢুকছে, তারা তো চাইছে কিছু একটা লাগুক, নইলে সেটা দিয়ে পলিটিক্স করবে। কিন্তু এই যে ফেলে মেরেছে নওশাদকে, তার ছবি, সে ছবি কই?
তামান্নার মা বলছে যে রাজ্য পুলিশের ওপর তাদের কোনো আস্থা নেই, সিবিআই তদন্ত চেয়ে তারা হাইকোর্টের দ্বারস্থ।
দেখুন, এই সিবিআই তদন্ত চেয়ে আদালতের দ্বারস্থ তো অভয়ার বাবা মাও হয়েছিলেন এবং তারা সিবিআই তদন্ত পেয়েছিলেন, এবং তারপরে তারা এখন বলছেন সিবিআই কাজ করেনি। এর মানেটা কি? সিবিআই রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল আনতে পারল না, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বুলা চৌধুরীর এতগুলো পদক নিয়ে চলে এলো। তো ফলে শুধু সিবিআই সিবিআই করলে হবে? এগুলো রাজনৈতিক শিখিয়ে দেয়া। ওনার কন্যা হারা মা, ওনার যন্ত্রণা, ওনার দুঃখ, ওনার শোক, ওনার বেদনা, সেগুলোকে রাজনৈতিকভাবে কেউ কেউ বিপথে চালিত করে দিচ্ছে।
খেজুরিতে যে মৃত্যু বিতর্ক তৈরি হয়েছে, সেক্ষেত্রে আজকে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল নিহত দম্পতির ছেলে। কোর্টের নির্দেশ দিচ্ছে মুরলীধর শর্মার নেতৃত্বে একটা সিট গঠন করা হয়েছে।
আইনি বিষয়, প্রশাসনিক বিষয় এবং আইনি বিষয়, যেখানে কোর্ট কিছু বলেছেন তার উপর দাঁড়িয়ে কোনো মন্তব্য, দলের তরফে কোনো মন্তব্য নেই।
খেজুরির ঘটনার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেদিনীপুর মেডিকেল কলেজের পোস্টমর্টম রিপোর্ট আর এসএসকেএম এর পোস্টমর্টম রিপোর্ট ভিন্ন, যার প্রেক্ষিতে বিচারপতি বলেছেন।
এটার সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। এটা একটা ইনসিডেন্ট, দুর্ঘটনা। ফলে এই বিষয়টা আইনে যখন আদালতে রয়েছে, আদালত, পুলিশ তারা বিষয়টা দেখছেন, এখানে রাজনৈতিক কোনো মন্তব্য করব না।
এই সুচরিতা এবং সুস্মিতা নামে দুই তরুণ বাম তরুণ নেত্রী পুলিশের হাতে নিগ্রহের শিকার হয়েছিলেন। এর বিরুদ্ধে তো অভিযুক্ত পুলিশ অফিসারদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বলেছিল আদালত। রাজ্য ডিভিশন বেঞ্চে গেছিল, ডিভিশন বেঞ্চ আজকে রাজ্যের সেই আবেদন খারিজ করে দিল।
আইনি বিষয়, পুরোটাই আইনি বিষয়। এটা সংশ্লিষ্ট যারা রয়েছেন, আইনজীবী যারা রয়েছেন, কনসার্ন যারা রয়েছেন, তারাই বিষয়টা বলতে পারবেন। কারণ এটা আইনের একটা আদালত, তার একটা রায় বা পর্যবেক্ষণ, সেটা আর আরেকটা জায়গায় যাচ্ছে, ফলে মানে আরেকটা বেঞ্চ রয়েছে, এখানে দলের তরফে কোনো মন্তব্য করবো না।
বলছি, বিজেপির তরফে বিভিন্ন জেলা কমিটিগুলো ঘোষণা হচ্ছে। আজকে দেখা যাচ্ছে জেলা কমিটির রানীবাঁধে ঘোষণা হওয়ার পরেই সেখানে তুমুল বিক্ষোভ, বিজেপির কার্যালয়ে তালা লাগিয়ে দেওয়া হয়েছে।
আরে বিজেপিতে তো গোটা ব্যাপারটাই হচ্ছে একটা গোষ্ঠী ঝামেলা। বাংলার মানুষ এবং বাংলার উন্নয়নের সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই। এটা একটা আদি বিজেপি বনাম তৎকাল বিজেপি, আরএসএস বিজেপি বনাম দলবদলু বিজেপি, সর্বত্র এই গোষ্ঠীবাজি চলছে ওদের।
বলছি, আপনি একটি কেস করেছেন আজকে।
আমি একটি মামলা করেছি, তার কারণ আমি অভয়ার বাবার বিরুদ্ধে একটি মামলা করেছি। অভয়ার মৃত্যুর ঘটনা ভয়ঙ্কর, নিশ্চিতভাবে সেই মৃত্যু এবং তার বাবা মার প্রতি আমার শ্রদ্ধা, সম্মান এবং শোক, সহানুভূতি পুরোটাই রয়েছে। ধৃত পুরোদস্তুর ধর্ষক, খুনি, জানোয়ার শাস্তি পাক এবং তার শাস্তি সাজা ঘোষণা হয়ে গেছে। ফাঁসি হলে খুশি হতাম, কোর্ট যাবজ্জীবন দিয়েছেন এখনো পর্যন্ত। বাবার প্রতি পূর্ণ শ্রদ্ধা আছে, পূর্ণ সম্মান আছে, সহানুভূতি আছে, কিন্তু উনি যা বলে চলেছেন, উনি একটা স্টেটমেন্ট করে দিলেন যে সিবিআই ঘুষ খেয়েছে। উনি সিবিআই এনেছেন হাইকোর্ট থেকে, সিবিআই ঘুষ খেয়েছে, রাজ্য সরকার টাকা দিয়েছে, Kunal Ghosh সিজিও কমপ্লেক্সে গিয়ে সেটেলমেন্ট সেটেল করেছে। প্রায় এখন ওনার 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 বুকে মেয়ের জন্য যন্ত্রণা আছে, কিন্তু ওনার মুখে যা আসবে আর ওনাকে রাজনৈতিক দলগুলো যা শেখাবে, উনি সেগুলো বলবেন লোক, এটা তো হতে পারে না। যা মুখে আসবে, যা ইচ্ছা হবে বলে দেবেন, বা যা যা যে যা শেখাবে, ওনার কাঁধে বন্দুক রেখে চালাচ্ছে অন্য লোক। আমি সেই কারণে ওনার প্রতি পূর্ণ সম্মান আছে, পূর্ণ সহানুভূতি আছে, কিন্তু এই কথাগুলোর বিরুদ্ধে মানহানির মামলা আমি দায়ের করেছি। আমার আইনজীবী অয়ন চক্রবর্তী প্রসেসটা করেছেন। আজকের এখনকার নিয়ম অনুযায়ী মানহানির মামলার জন্য প্রথম দিন কোর্টে নিজে সশরীরে উপস্থিত থাকতে হয়, আমি ছিলাম।
কৌস্তভ বাগচি এটাকে নিয়ে আপনাকে কটাক্ষ করেছে যে মানহানির মামলা দায়ের করতে গেছেন।
আচ্ছা, যদি কেউ একটা ভুল ইয়ে করেন, হ্যাঁ, আর ন্যাড়া কবার বেলতলায় যায়, ন্যাড়া কবার বেলতলায় যায়, এই ন্যাড়া তো বারবার যায়, ন্যাড়া কবার বেলতলায় যায়। বিজেপির এক ন্যাড়া নাড়ু বাবা মাকে ধাক্কা দিয়ে দিয়ে এগোচ্ছিল, পরিষ্কার দেখা গেল বিজেপির এক নাড়া নাড়ু হচ্ছে। এখন কে জানে ওর বাবাকে যে কথাটার জন্য মামলা ফেস করতে হচ্ছে সেটাও আবার ন্যাড়া নাড়ু শেখানো কিনা, সেই জন্য আগবাড়ি এসব বলতে এসছে। আমি তো আবার বলছি, ওর বাবার প্রতি আমার পূর্ণ শ্রদ্ধা, সম্মান এবং সহানুভূতি রয়েছে, কিন্তু যা মুখে আসে বলবেন। সিবিআই ঘুষ খাচ্ছে, রাজ্য সরকার টাকা পাঠাচ্ছে, আর Kunal Ghosh সে সিজিওয়ে গিয়ে সেটেল করছে। আমি আমার অংশটুকুতে দাঁড়িয়ে আমি মানহানির মামলা করেছি, ওনারা প্রচারের আলোয় রয়েছেন, সেই অবস্থায় দাঁড়িয়ে ওটা বলে দেবেন যে এইসব ঘুষ সেটেলমেন্ট হয়েছে এবং Kunal Ghosh গিয়ে সিজিওতে সেটেল করেছে। আমার এগেনস্টেই সিবিআই মামলা আছে, আমি মাথা উঁচু করে আমি নিজে সিবিআইয়ের মামলা লড়ছি, তা আমি যাবো অন্যের মামলা সেটেল করতে? এটা কোনো কাজের কথা হলো?
রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে খারিজ হয়ে যাওয়ার পরও এসএসসি আন্দোলনকারীরা বলছেন পরীক্ষা পরিচালনাটাকে।
ন্যাড়ার চুল হবে কবে? পৃথিবীর সব জানে, কিন্তু একটা প্রশ্ন জানা নেই, ন্যাড়ার চুল হবে কবে? পৃথিবীর বাকি সব কিছু জানে, কিন্তু ন্যাড়ার চুল হবে কবে? আমি ন্যাড়াকে বলবো, অপ্রীতিকর কথা বলবেন না।
আচ্ছা, অমিত মালবিয়া তিনি আজকে একটা অভিযোগ করছেন যে বারাণসী বারাণসী কলকাতা যে এক্সপ্রেসওয়ে, সেটার কাজ অন্য রাজ্যগুলো যেখানে এক্সপ্রেসওয়েটা যাবে সেখানে ভালো হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গে কোনো কাজ নেই।
আমি গতকাল ঘটনাচক্রে বনগাঁ গেছিলাম, পেট্রাপোল সীমান্তে। তো পেট্রাপোল সীমান্তে একটি মনসা মন্দির রয়েছে, সেখানে গেলাম। তো বিএসএফ এর অনেকে ছিলেন, তারা এলেন, অত্যন্ত ভালো কথাবার্তা। তো সেখানে আমাদের পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠ প্রশ্ন করছিলেন যে এখানে যেই অস্থায়ী ফেন্সিং এর রয়েছে, অস্থায়ী ফেন্সিং, তো এটা পাকাপাকি ফেন্সিং কবে হবে? তো তখন বিএসএফ এর যিনি ছিলেন তিনি বললেন কাজ শুরু হয়েছে, পরপর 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 হতে হতে আসছে। তখন গোপাল শেঠ জিজ্ঞাসা করলেন এটায় কি কোনো আইনি জমির সমস্যা আছে? তখন বিএসএফ এর যিনি ছিলেন তিনি বললেন এখানে কোনো জমির সমস্যা নেই, একটা দিকে কাজ শুরু হয়েছে, ওইটা শুরু হতে হতে এদিকে আসছে। তো ফলে একটা জিনিস অনেকটা ক্ষেত্রেই বোঝা যাচ্ছে যে বিএসএফ এর জওয়ানরা তারা আপ্রাণ চেষ্টা করছেন বিভিন্ন জায়গায়, কিন্তু কেন্দ্রীয় সরকার যদি ঠিক কাজ না করে, মদত না দেয়, পরিকাঠামো তৈরি করে না দেয়, তো তারাই বা কি করবে? তো অমিত মালব্য ওখানে রাস্তা হচ্ছে, এখানে না রাস্তা হচ্ছে, তা চলুন না একটু বিএসএফ এর আমরা বর্ডারগুলো দেখি। বিএসএফ বলছে জমি সমস্যা নেই, কিন্তু বিএসএফ এর ওপর থেকে যদি টাকা এবং কাজের অ্যালটমেন্ট না আসে, তা ফেন্সিংটা করবে কি করে? তা তেমনি এই রাস্তাগুলো দেখতে হবে, যে রাস্তার কথা বলছেন যে যেখানে বিজেপি শাসিত রাজ্য সেখানে ঠেলে টাকা দিয়েছেন বা অন্যান্য পরিকাঠামো অনুমতি যা যা করার দিয়েছেন, আর বাকি জায়গায় তখন আপনাদের হাত কাঁপে, পরে আপনারা দোষারোপের রাজনীতি করেন। আর অমিত মালব্য বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলেছিলেন। এই অদ্ভুত প্রাণীটার অন্য কোনো প্রশ্নের জবাব দেওয়ার আগে, মানে প্রশ্ন উনি করার আগে ওর তো আগে ক্ষমা চাওয়া উচিত।
স্যার, ওই প্রশ্নটা হয়নি, সেটা হচ্ছে যে ওই রিভিউ পিটিশন যে সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে, এরপরও এসএসসির যারা আন্দোলনকারী তারা বলছেন পরীক্ষা পিছানোর দাবিতে তারা অনড়। এটা কি আদৌ সম্ভব এখন?
আমি এসএসসি এই গোটা বিষয়টা নিয়ে এই কোনো মন্তব্য করব না, এটা প্রশাসনিক বিষয়, কোর্টে হয়েছে, রাজ্য সরকার, সংশ্লিষ্ট বিভাগ, এসএসসি তারা দেখছেন, অনেক খুঁটিনাটি বিষয় দেখার রয়েছে। মানবিকভাবেই এই জটটা খোলার চেষ্টা হয়েছে, কিন্তু তারপর যেহেতু হাইকোর্ট এই সুপ্রিম কোর্টের রায় রয়েছে এই বিষয়ে আমি এখান থেকে রাজনৈতিক মঞ্চ থেকে এই মুহূর্তে কোনো বক্তব্য রাখবো না,
এসআইআর এর প্রেক্ষিতে বিএলএদের যে নাম নির্বাচন কমিশন চেয়েছিল সেটা নিয়ে তৃণমূল কলকাতা হাইকোর্টে মামলা করেছে, কিন্তু আবার অন্যদিকে সাড়ে ন হাজার বিএলএ তালিকাও জমা পড়েছে। একদিকে মামলা করা হচ্ছে সেটা বিরোধিতা করে।
একদম প্রশাসনিক বিষয়।
বিজেপির তরফে নতুন রণনীতি, এই রণনীতি হচ্ছে যে প্রত্যেকটা বিধানসভায় মহিলা প্রস্তারক, তারা বিভিন্ন জায়গায় মহিলাদের নিযুক্ত করা হবে, তারা বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে প্রচার করবে, হ্যাঁ, যে এই রাজ্যে মহিলারা কতটা নিরাপদ, ইত্যাদি ইত্যাদি।
বিজেপি যে মহিলাদের তাদের হয়ে নামাবে না, যদি একটু টিফিন খরচা টরচা দিয়ে দেন ভালোই হয়, তারাও গিয়ে ভোটটা দেওয়ার সময় তাদের লক্ষ্মীর ভাণ্ডারের কথা মনে পড়বে, কন্যাশ্রীর কথা মনে পড়বে, স্বাস্থ্যসাথীর কথা মনে পড়বে। তারা বাড়ি বাড়ি গিয়ে, বিজেপি যদি মহিলা টিমকেও পাঠায়, তারাও বাড়ি বাড়ি গিয়ে কাঁধে যে পতাকাই থাকুক বলে আসবেন, ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায়কেই দেবেন।
এই এসআইআর বিতর্কের আবহে এখন নির্বাচন কমিশন তারা একটা বিজ্ঞপ্তি জারি করেছে, তাতে তারা বলছে যে সুষ্ঠু অবাধ নির্বাচন করতে তারা আঠাশটা পদক্ষেপ গ্রহণ করছে। এখন পর্যন্ত।
এটা আমাদের দলের নেতৃত্ব, শীর্ষ নেতৃত্ব খতিয়ে দেখছেন, পুরো পয়েন্টগুলো দেখে তারা যথাসময় পার্টি এ বিষয়ে বলবে।
ছশো ভোটার হাই রাইজ বিল্ডিংগুলোতে ছশো ভোটার থাকলেই একটা বুথ, হাই রাইজ বিল্ডিং ছশো ভোটার থাকলেই একটা বুথ।
দেখুন, এটা এটা অনেক বিষয় আছে, অনেক বিষয় আছে, মানে অনেক ক্ষেত্রে আমাদেরও বহু নেতা নেত্রীর কাছে বহু আবাসনের ব্যক্তিরা বলেছেন, বাসিন্দারা, যে একটা বুথ হলে ভালো হয়, যে আমাদের থেকে বুথটা অনেক দূর হয়ে যাচ্ছে, তো আমরা তো এখানে এতজন আছি, কোথাও হলে ভালো হয়। তো ফলে এই বিষয়টা নিয়ে আমরা কোনো রাজনৈতিক মন্তব্য এই মুহূর্তে করতে যাব না।
উল্টোডাঙ্গার একটা আবাসনে আপনিই গিয়েছিলেন অটোর র্যালির পরে।
আমি গেছি বলছি তো বলছি তো বলছি তো আমাদেরই আমাদেরও অনেকেই বলেছেন, আমরাও তো সেটার পক্ষে ছিলাম, আমরাও তো আবার অনেককে বলেছি যে এই আবাসনটা এখানে এত লোক থাকেন আর বুথটা হচ্ছে কত দূর, এনাদের এখানেই একটা বুথ হয়ে যায়। তো ফলে এটা এটা নিয়ে কোনো রাজনৈতিক মন্তব্য করব না।
কুণাল
উপরাষ্ট্রপতি নির্বাচনকে ঘিরে জোর টক্কর এনডিএ বনাম ইন্ডিয়া জোটের। মমতা বন্দ্যোপাধ্যায় ও স্ট্যালিনকে সামনে রেখে এগোচ্ছে ইন্ডিয়া।
এক কাট্টা বিরোধীরা উপরাষ্ট্রপতি নির্বাচনে, এটা আমাদের জাতীয় স্তরের নেতারা গোটা বিষয়টা দেখছেন, সেই প্রসেসটার মধ্যে আছেন, তারা আরো ডিটেল বলতে পারবেন।
কুণালদা আপনি তরুণী মানে অভয়া মা বাবার কেস করার পর তারা মুখ খুলেছেন, বিস্ফোরক অভিযোগ করেছেন। অভিযোগগুলো এক, আপনার কাছ থেকে ফোন আসতো বারবার, হোয়াটসঅ্যাপ কলিং করা হতো কুণাল ঘোষের তরফ থেকে, সেখানে আর্থিক বা কেসটা উইথড্র করার জন্য অঙ্কে বিভিন্ন মানি অফার করা হয়েছে।
মিথ্যা কথা মিথ্যা কথা বলছেন। যদি একটা ওনার কোনো রাজনীতি কেউ শিখিয়ে দিয়েছেন এসব কথা বলছেন, যদি মিনিমাম দেখাতে পারেন যে আমি তাদের কোনো আপত্তিকর কোনো প্রস্তাব দিয়েছি বা কি করেছি, ওনারা নিশ্চিতভাবে কোর্টে আমার বিরুদ্ধে গিয়ে সেই প্রমাণ দাখিল করতে পারেন।
এই যে সেটিং এর কথা বলেছেন তারও প্রমাণ আছে বলে তারা জানিয়েছেন যে আপনি সেটিং করেছেন।
এত বড় বড় কথা বলছেন কেন? মামলা করেছি তো, যা ক্ষমতা আছে কোর্টে দাঁড়িয়ে, কাঠগড়ায় দাঁড়িয়ে, সাক্ষীর জায়গায় দাঁড়িয়ে বলবেন, আমার লয়ার আপনাদের জেরা করবে। বিষ ছড়াতে যাচ্ছেন কেন? অকারণ অকারণ ওনাদের কাছে যদি ভুরি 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 প্রমাণ থাকে, আমি যদি তাদের সেটিংয়ের জন্য প্রপোজাল দিয়ে থাকি, আমি যদি তাদের কি করে থাকি, তো তাহলে সেগুলো কোর্টে এসে আমার বিরুদ্ধেই বলুন না। আমি তো তাদের আমন্ত্রণ করছি, আসুন, আমি তো নেমন্তন্ন চিঠি পাঠাচ্ছি ওনাদের,
কিছু কাগজ দেখিয়েছে আর কি হোয়াটসঅ্যাপে চ্যাট বা কিছু তারা দেখিয়ে।
দেখাক না। হোয়াটসঅ্যাপে ওনাদের সঙ্গে আমার যা যা চ্যাট আছে সেটা দেখলে যিনি যে মাননীয় বিচারপতি বা বিচারক দেখবেন, তারা আমার সম্পর্কে তাদের ধারণা ভালো হবে। আমি অনুরোধ করব, আমার সঙ্গে অভয়ার বাবার যা যা চ্যাট আছে তার প্রিন্ট আউট পৃথিবীর সবাইকে দিয়ে দেওয়া হোক, তাতে আমার সম্পর্কে লোকের ধারণাটা ভালো হবে, আরো ভালো হবে।
সাংগঠনিক বৈঠকে জ্যোতিপ্রিয়
অভয়ার বাবাকে কেউ বা কারা উস্কাচ্ছেন, মিথ্যা কথা বলতে শেখাচ্ছেন এবং এবারের এই স্টেটমেন্টটা করে বিচ্ছিরিভাবে ফেঁসে গেছেন। এই বাবা ভদ্রলোকটি তার সকালে বলেন সিবিআই ভালো, বিকেলে বলেন সিবিআই খারাপ। আর তার আবেগ, তার তো মেয়ে গেছে বুঝি, তার যে যন্ত্রণা, তাকে তার কাঁধে বন্দুক রেখে এগুলো চালাচ্ছে। তো এখন আমি তো আবার বলছি তার সঙ্গে, আচ্ছা আমার সঙ্গে যে তার হোয়াটসঅ্যাপ বিনিময় হয়েছে এটা উনি বলেছেন না আমি বলেছি? আমি তো প্রথম বলেছি। তো আমি বলছি আপনাদের যে অভয়ার বাবা এই অন্যের কথায় এই স্টেটমেন্টটা করে খুব বিচ্ছিরিভাবে ফেঁসে গেছেন, যে এই যে সিবিআই ঘুষ খেয়েছে, রাজ্য সরকার ঘুষ দিয়েছে, আর Kunal Ghosh সিজিওতে গিয়ে সেটেল করেছে। ফলে আমি এই গ্রাউন্ডে মামলা করেছি। এটায় চাপে পড়ে কোণঠাসা হয়ে তাদের ওই পরামর্শদাতা, নানা রকম পরামর্শদাতা আছে, কারুর চুল আছে, কেউ আবার ন্যাড়া, এইসব পরামর্শদাতা কথা কথাতে এই সমস্ত কথাবার্তা বলছেন। আমি খুব দায়িত্বের সঙ্গে বলছি, হ্যাঁ আমার সঙ্গে ওনার বাবার হোয়াটসঅ্যাপ বিনিময় আছে, উনি সেটা কোর্টকে দিন, মিডিয়াকে বলছেন কেন? কোর্টে এসে আমার বিরুদ্ধে বলুন। আর আমার সঙ্গে ওনার যে চ্যাটটা আছে এটা বিচারককে দিয়ে দিন, সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিন, সবাইকে দিয়ে দিন। আমাকে মানুষ এমনিতেই ভালোবাসেন, ওই স্ক্রিনশটগুলো দেখলে মানুষের ধারণা আমার সম্পর্কে ভালো আছে, আরও ভালো হবে।
চন্দ্রনাথ সিনহার ক্ষেত্রে একটা
দেখুন, চন্দ্রনাথ সিনহার ব্যাপারটা আমি এখানে মন্তব্য করবো না, কারণ দলের তরফের মধ্যে কোনো বক্তব্য নেই, এটা চন্দ্রনাথ বাবু তার আইনজীবীরাই বলতে পারবেন। কিন্তু এটা না খুব রুটিন বিষয়। এই যে কারোর বিরুদ্ধে যদি কিছু ইডি জমা দিয়েছে, ফলে একটা সামান আসে, ওই দিনকে গিয়ে অফিসিয়ালি সারেন্ডার করতে হয়, জামিন নিতে হয়, এগুলো একটা রুটিন প্রসেস। ফলে এটা যে মানে ওকে বললেন আপনি গিয়ে আত্মসমর্পণ করুন, ব্যাপারটা সেরকম আদৌ নয়। এটা এটা ইডি কারোর বিরুদ্ধে কোনো চার্জশিট দিলে এটা একটা রুটিন প্রসেসে গিয়ে পড়ে, ফলে এটা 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 একটা প্রসেস, এইটুকুই। আর আলাদা করে আমি এটা নিয়ে কোনো বক্তব্য রাখবো না, কারণ এটা এটা নিয়ে দলের কোনো বক্তব্য নেই, এটা চন্দ্রনাথ দা বা ওনার আইনজীবীরা বাকিটা বলতে পারবে।
শান্তা দত্ত এখন বলছেন মেরুদণ্ড দেখানোই কাজ হবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের
আমি বলবো না। শান্তা দত্ত একজন বিশিষ্ট শিক্ষাবিদ, যাকে রাজ্যপাল বসিয়ে দেয়, যাকে রাজ্যপাল বসিয়ে দেয়, হ্যাঁ, বিশিষ্ট শিক্ষাবিদ। আমি শুধু শুনেছি গতকাল সুপ্রিম কোর্টে কারা যেন গেছিলেন, কিসের জন্য যেন গেছিলেন, সুপ্রিম কোর্টে নাকি কারা কারা সব হেরে গেছেন, এবং তাতে নাকি দেখা যাচ্ছে যে তাদের যা যা বক্তব্য ছিল সুপ্রিম কোর্ট সেগুলো নস্যাৎ করে দিয়েছে। এখন সেই তালিকায় কারা কারা হেরে এসছেন, এসে বিবৃতি দিচ্ছেন, সেই নামের তালিকাটা আমি এখনো পাইনি।
মালদায় ভাঙন বছর বছর ভাঙন হয়, অথচ এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি।
দেখুন, মালদায় ভাঙন মানে ওই জায়গাটায় বারবার রাজ্য সরকারও চেষ্টা করে, কিন্তু এগুলো এত বড় ব্যাপার, কেন্দ্রীয় সরকারেরও যা যা করণীয় সেগুলো তো কেন্দ্রীয় সরকার করে না। ফলে ভাঙন একটা প্রাকৃতিক সমস্যা হয়ে থাকে, কারণ নদী থাকলে তার একটা ভাঙনের, এটা একটা প্রাকৃতিক নিয়মে ভাঙন হয়। এখন সেই জায়গাটা থেকে লোকালয়গুলো বাঁচানো, এটা ধারাবাহিক কাজ করে চলেছে রাজ্য সরকার, কিন্তু এটা অনেক বড় ব্যাপার এবং কেন্দ্রীয় সরকারেরও করণীয় আছে, ওরা সেগুলো করে না, কিন্তু রাজ্য সরকার প্রশাসন যা যা করার খতিয়ে দেখছে, করছে।
জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে কাল অভিষেক বন্দ্যোপাধ্যায় আলাদা করে কথা বল,
আমাদের দলের নেতা, তাদের কথা হয়েছে, তার মধ্যে আমি কি কথা বলবো?
প্রবীণদের কি গুরুত্ব আবার বাড়ছে?
প্রবীণ নবীন সবাই, মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ থেকে ছটা জেনারেশন তৈরি করে দিয়েছে দলে। মমতাদির থেকে অনেক সিনিয়ররা আছেন, মমতাদির সমসাময়িকরা আছেন, মমতাদির থেকে জুনিয়র অন্তত তিনটে জেনারেশন কাজ করছে। তো ফলে সবাইকে নিয়ে তৃণমূলের একটা ঐক্যবদ্ধ পরিবার। Thank you.